হ্যালো, ডিক বলছেন? জি বলুন। আমি মিলেনিয়াম হোল্ড হোম থেকে বলছি। আপনার মা আপনাকে শেষবারের মতো একবার দেখতে চান। ঠিক আছে, আমি আসছি। ডিক গিয়ে দেখল মা একদম শেষ অবস্থায়, মুমূর্ষু, দুই একদিন বাঁচবে কিনা সন্দেহ। আস্তে আস্তে গিয়ে শিউরের কাছে চেয়ার টেনে বসলো। জানতে চাইল, মা আমাকে ডেকেছ? জি, আমার একটা শেষ ইচ্ছা ছিল। কি ইচ্ছা? এই বৃদ্ধাশ্রমটা তো গরিবদের জন্য, সেবা যত্নের মান অতটা ভালো নয়, কেবিনগুলো বাতি পাখাও ঠিক থাকে না। আমার কেবিনে কোনো পাখা নেই। আজ অনেক দিন হলো, গরমে খুবই কষ্ট লাগতো। কই তুমি তো কখনো বলনি। ফোন করেছিলাম অনেকবার, কেউ ফোন ধরেনি। একবার ধরেছিল কেউ একজন, আমার গলার স্বর পেয়ে রিসিভার রেখে দিয়েছে। তুই এই কেবিনে একটা ফ্যান লাগিয়ে দিতে পারবি? অবশ্যই পারবো, কিন্তু আজ 20 বছর ধরে এখানে আসো, কখনো তো কিছু চাওনি, এখন কেন চাচ্ছ? আমি হিসাব করে দেখলাম তুই কয়েকদিন পর রিটায়ার্ড করবি। তুই বৃদ্ধ হলে তোকে তো তোর সন্তানরা এখানেই এনে রাখবে। আমি না হয় কষ্ট করে গরম সহ্য করে থেকেছি, কিন্তু তুই তো গরম একদম সহ্য করতে পারিস না।